হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং সবার রিকোয়েস্টে আবারও শ্যামা থেকে দারুণ কিছু সুতি কালেকশন নিয়ে চলে আসছে। আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া, এগুলো কি সুতি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো এগুলো মাইশা কটন বলে, অনেক সুন্দর একটা কাপড়, নতুন আপডেট কালেকশন। হ্যাঁ, এগুলো ফুল 2.5 হাত বহর, জামা পায়জামা বানালে আপনি 4.75 গজ হলেই হবে বা 4.5 গজ হলেই হবে।
মাইশা কটন, এবং এটা কিন্তু একদমই আপডেট, দেখেন খুবই সুন্দর। এটা বহর কেমন থাকবে ভাইয়া?
বহর ফুল 2.5 হাত বহর আছে, একদম নতুন কালেকশন।
এটা কি আপনাদের নতুন আসছে? আচ্ছা, একদমই নতুন আসছে। অনেকগুলো প্রিন্ট আছে, আলাদা আলাদা ডিজাইন আছে।
হ্যাঁ, বহর 2.5 হাত, দাম থাকবে মাত্র 150 টাকা গজ।
অনলি 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো প্রিন্ট আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন প্রিন্টগুলো লক্ষ্য করবেন, সবগুলো প্রিন্টই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে।
এই যে একটা লাল কালার, লাল কালারটা দেখেন কত সুন্দর কালার। এই যে সবুজ পিসের মধ্যে একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে সি গ্রিন একটা নতুন মডেল আছে।
এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর, ফুল 2.5 হাত বহর,
এগুলো বহর কিন্তু 2.5 হাত, ফুল 2.5 হাত বহর, একদম নতুন কালেকশন, মাত্র 150 টাকা গজ, 2.5 হাত বহর, মাইশা কটন।
মাত্র 150 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে এটা চন্ডির মধ্যে একটা ডিজাইন আসছে, অনেক সুন্দর সিকোয়েন্স করা কাপড়, ডলারে কাজ করা, এটাও 150 টাকা রেটে থাকবে।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই ভিডিওতে যেটাই যা দেখবেন সবগুলো 150 টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই নেবেন 150 টাকা পার গজ।
হ্যাঁ, 150 টাকা পার গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এখানে কিন্তু 2.5 হাত বহর আছে, 3.5 হাত বহরও আছে। এই যে 3.5 হাত বহর, বহর 3.5 হাত, সেম দাম, মাত্র 150 টাকা।
মানে এখানে এটা বহর থাকবে, দামটা তো সেম তাই না?
এই যে এটা হলো 3.5 হাত বহরের কাপড়,
মাত্র 150। এই যে এটা কিন্তু 3.5 হাত বহর, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
3.5 হাত বহর, মাত্র 150 টাকা গজ।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো জামা পায়জামা বানালে অনেক সুন্দর লাগবে। জামা পায়জামা আপনি 4.75 গজ হলে ভালো হয়, কারণ কি জামাতে লাগে 2.5 গজ আর পায়জামাতে 2.25 গজ লাগে, কারণ কাপড়টা স্টাইপ করা আছে।
2.25 গজ। এগুলো তো কোনো কালার টালার নষ্ট হবে তাই না?
এইদিকে হ্যাঁ, কালার নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
হবে না, মানসম্মত।
এগুলো মানসম্মত কাপড়, একবার মার করে নিয়ে তারপর কাজটা করছে, অনেক সুন্দর কাপড়।
আচ্ছা ঠিক আছে,
এগুলো মাত্র 150 টাকা গজ পড়বে।
অনলি 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
এই যে একটা হালকা গোলাপি কালার,
এটা কিন্তু গোলাপি কালার, এটাও কিন্তু খুবই সুন্দর। যেইটা দেখছেন আপনারা সেটাই পাবেন।
এই যে মেরুন কালার, লাল খয়েরি কালার।
দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা দেখেন 3.5 হাত বহরের, এটা কিন্তু কালার 2-3টা কালার আছে, দেখেন খেয়াল করবেন, লক্ষ্য করবেন। 3.5 হাত বহরের কাপড়, অনেক সুন্দর একটা কাপড়, মাত্র 150 টাকা গজ।
3.5 হাত বহরের অনলি 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে এটাও থাকছে 3.5 হাত বহর,
দেখেন এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা লাগবে শুধু দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা 2.5 হাত বহর,
এগুলোর দাম থাকছে 150, আবারও বলছি মাত্র 150 টাকা গজে এত এত ডিজাইন পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা গজ।
আমরা প্রত্যেকটা কাপড় ভাইয়া দেখায় দিচ্ছে।
এটা চায়না কটন 3.5 হাত বহর, এটাও থাকছে 150 টাকা গজ।
যে এটা কিন্তু 3.5 হাত বহর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাইয়া দেখায় দিচ্ছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা মাইশা কটন, এটাও 3.5 হাত বহর, 150 টাকা গজ।
সুতির মধ্যে যারা একটু ভালো মানের কালেকশন চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
হ্যাঁ, কার নিতে চান এগুলো কালারগুলো ভালো হবে, মানসম্মত কাপড় হবে, 3.5 হাত বহর। এমনিতে 2.5 হাত বহরের কাপড় কিন্তু মার্কেটে 120-30 টাকা গজ, সেক্ষেত্রে 3.5 হাত বহরের কাপড় পাচ্ছেন মাত্র 150 টাকা গজ।
120-30 টাকা গজ, 150 টাকা গজ,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, বাটিক ডিজাইন করা আছে, সিকোয়েন্স করা আছে, মাল্টি আছে, চন্ডি আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যেগুলো কাপড় মানসম্মত কাপড় হবে এবং বহর 3.5 হাত।
অনেক সুন্দর সুন্দর। 3.5 হাত।
এই যে এটা কটনের মধ্যে, সুতি কটনের মধ্যে সিকোয়েন্স করা, এটাও থাকছে মাত্র 150 টাকা গজে।
এই যে
দেখেন, যেটা আপনাদের ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন, সবগুলো কালারই সুন্দর।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর এই কালারগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে। যে নাম্বারটা দেওয়া দেখতে পাচ্ছেন ভাইয়াদের, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু সুতি কটন কাপড়, এগুলো 3.5 হাত বহর সবগুলো। এখন যেগুলো দেখাচ্ছে এগুলো 3.5 হাত বহরের কাপড়, সুতি কটন কাপড়, চায়না কটন।
অনেক সুন্দর। এই যে এইটা দেখেন, খুবই সুন্দর। মাত্র দাম থাকছে 150 টাকা। এই যে এগুলোর পাশাপাশি আপনারা ভাইয়াদের কাছে প্রচুর কালেকশন আছে, যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই যে এটা হলো লিলিয়ান কাপড়, চায়না লিলিয়ান কাপড়গুলো, বাটিক লিলিয়ান, এগুলো থাকছে 150 টাকা। এগুলো কিন্তু খুচরা প্রাইস, মার্কেট প্রাইস এখানে না হলেও 160-70 টাকা গজ এখানে সর্বনিম্ন বিক্রি করে এগুলো। সেগুলো 150 টাকা অফারে দিয়ে দিলাম। 3.5 হাত বহর লিলিয়ান কাপড়।
3.5 হাত বহর।
কাপড়গুলো অনেক সুন্দর সুন্দর কাপড়।
যে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
বুঝলেন?
অনেক সুন্দর দেখেন,
এই যে এটা আড়ং কটন কাপড়টা অনেক সুন্দর কাপড়, 2.5 হাত বহর। এই যে এটা 3.5 হাত বহরের কাপড়,
এটা কিন্তু 3.5 হাত বহর, সুতি কটন।
সুতি কটন।
অনেক সুন্দর দেখেন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ, কম দামে একদম সেরা মানের কালেকশন।
হ্যাঁ, এই ভিডিও লাস্ট কালেকশন এই যে এটা দেখেন কত সুন্দর 2.5 হাত বহরের সুতি কাপড়, মাইশা কটন কাপড়। কাপড়গুলো জামা পায়জামার জন্য পারফেক্ট কাপড়, অনেক সুন্দর কাপড়, মাত্র 150 টাকা গজ।
পারফেক্ট। এটা একদম last collection. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 017501750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।